বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো কিরকম বৃষ্টি হচ্ছে। বৃষ্টির দিনে তো কাঠে আমরা কিছু করতে পারছি না, কেন উনুন ঢাকা আছে, ওই যে উনুন ঢাকা আছে বলে কিছু করতে পারছি না। গ্যাসে করবো আজকে সকালের টিফিন। বন্ধুরা দেখো, ময়দা চেলে রেডি করে নিয়েছি। এই যে আজকে আমি পরোটা করব আর সাদা আলুর তরকারি করব। সাদা আলুর তরকারি আর পরোটা করব। বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিনে পরোটা খেতে ভালো লাগে। আমি প্রথমে ময়দাটা ময়াম দিয়ে নেব। এই যে হাফ চামচ চিনি দিয়ে দিলাম, অল্প করে লবণ দিয়ে দিলাম। বন্ধুরা দেখো, তোমরা দেখতে থাকো, পুরো পরোটাটা আমি ঘি দিয়ে করব। সামান্য একটু কালো জিরে দিয়ে দিলাম ময়দার মধ্যে, একটা ডিম ভেঙে দিলাম, একটা ডিম ভেঙে দিলাম। এখানে বিশাল বৃষ্টি হচ্ছে। এবার আমি এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘি দিয়েই পুরোটা করব। ময়াম আটা আমি গ্যাসটা ধরিয়ে দেবো জলটা গরম করতে। জলটা গরম বসিয়ে দিলাম। ময়দাটা ভালো করে আমি ময়াম দিয়ে নিলাম, ভালো করে মাখিয়ে নেব এইভাবে। দেখো বন্ধুরা, এইভাবে মাখিয়ে নিলাম, ভালো করে মাখিয়ে নেব। সব কিছু দেওয়ার পরে এইভাবে মাখা। এই আটাটা দেখা বন্ধুরা, দেখো জলটা উষ্ণ গরম, আর ময়দাটা এইভাবে মুট করে দেখবে, হ্যাঁ এইরকম হলে তারপরে জানবে যে ভালো ময়াম হয়েছে। এই যে দেখেছ? এবার আমি জল অল্প অল্প করে জল দিয়ে ডোটা বানিয়ে নেব, অল্প অল্প করে, বেশি দিলে নরম হয়ে যাবে। এইভাবে মাখিয়ে নেব। বন্ধুরা দেখো, ডোটা এইরকম নরম করতে হবে। এই যে এবারে আমি লেচিগুলো এইভাবে কেটে নেব, এই যে এই সাইজে। দেখো এইভাবে ডোটা, এই লেচিটা করে নিয়েছি, এই যে এইভাবে।
এইভাবে বেলে নেব। বন্ধুরা, এইভাবে বেলে নিয়েছি। এই যে ঘি দিয়ে দিলাম, ঘি দিয়ে ভালো করে এইভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এই যে দেখো বন্ধুরা, এইভাবে করে এবার আমি বেলে নেব। সবকটা একে একে এইভাবেই তৈরি করে নেব। দেখো বন্ধুরা, এইভাবে আমি সবকটা পরোটা দেখো দেখো বন্ধুরা, এইভাবে গোল করে নিতে হবে। এইভাবে এইভাবে গোল করে নিলাম। দেখো এবারে এইভাবে এইভাবে এই পরোটাগুলো ছিললে সব পাটে পাটে হবে আর খেতেও ভালো লাগে। এখানে আমি দেখো বন্ধুরা সরিষার তেল ইউজ করছি, তোমরা পারলে সাদা তেলও দিতে পারো, যার যেটা পছন্দ। বন্ধুরা, পরোটা সব বেলা হয়ে গেছে, কড়া চাটু বসিয়ে দিয়েছি। এবার আমি ভাজা করে নেব। এবার আমি একে একে পরোটাগুলো সব ভাজা করে নেব। কি রে বাবা, এরকম হচ্ছে কেন? দেখো বন্ধুরা, আমি ঘি দিয়ে সব ভেজে নেবো একে একে।
এই বন্ধুরা দেখো, এইভাবে একে একে আমি সব পরোটা ভাজা করে নেব। দেখো এইভাবে। বন্ধুরা দেখো পরোটা হয়ে গেছে। বন্ধুরা সাদা আলু তরকারি করব, হাঁড়িটা বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার এই তেল দিয়ে দিলাম। সাদা আলুর তরকারিতে বেশি তেল লাগে না। ফোড়নে কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে দিলাম। এবারে দেবো দেখো সামান্য একটু হলুদ, লবণ দিয়ে এবার আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে এবারে ঢাকা দেবো। দেখো বন্ধুরা, এই জলে আমার আলুর তরকারি হয়ে যাবে। আমি ঢাকাটা দিয়ে দিলাম। বন্ধুরা দেখো আলু গলে গেছে। এবার আমি আলুর মধ্যে, তরকারির মধ্যে চিনি দিয়ে দিলাম স্বাদ হওয়ার জন্য একটু। এবারে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বন্ধুরা দেখো তরকারি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখো পরোটা হয়ে গেছে, এই যে বিসমিল্লাহ, হেভি টেস্টি হয়েছে, দারুণ খেতে। এইভাবে একদিন করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। বৃষ্টির সময় বৃষ্টি হলে এইভাবে পরোটা আলুর তরকারি করে খেয়ে দেখবে, দারুণ স্বাদে হয়, ভালো লাগে। তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আগামীকাল নতুন ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। Tata, bye bye.